নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, কচুর লতি। বন্ধুরা, আমি চুনো মাছ দিয়ে কচুর লতি তৈরি করব। এটা দারুণ লাগে ভাতের সঙ্গে খেতে, দেখতে থাকুন। প্রথমে আমি একটা বাটিতে 1 কাপ জল নিয়েছি আর লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম কচুর লতিগুলো, সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি 5 মিনিটের জন্য এটা ভাপিয়ে নিব। বন্ধুরা, আমার কচুর লতি ভাপানো হয়ে গেছে আর আমি ওভেনে কড়া দিয়ে সেখানে আমি দিয়ে দেব 1 কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ সর্ষে, কয়েকটা টুকরো রসুন আর 3টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলো আমি 2 মিনিট ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে আমি যে কচুরলতি ভাপিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এখানে পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। দিয়ে আমি ভালো করে 2-3 মিনিট ভালো করে কচুরলতিগুলো ভেজে নেব। একটু ভাজা হয়ে আসলে আমি আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম কিছু কাঁচা লঙ্কা আর আদা। বন্ধুরা, ওই দুটো পেস্ট করে আমি কচুরলতির সঙ্গে মিশিয়ে 5 মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দেব 1 কাপ জল। বন্ধুরা, জলটা দিয়ে দেওয়ার পরে হাই আঁচে আমি এগুলো ফুটিয়ে নেব। বন্ধুরা, কচুরলতিটা আমি হাই আঁচে ফুটিয়ে নেওয়ার পরে আমি যে আগে থেকে চুনো মাছ ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি লতির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার কচুরলতি তৈরি হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।